হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি একদিন গেছইন আর এক বেটায় তাদের দাওয়াত করছেন, তাদের দাওয়াত করছেন সাহেব তান বাড়িতে উঠতা। তো সাহেব কিবলা তান বাড়িতে উঠছই, লগে আরো কিছু মানুষ। এই বেটায় কিতা করছেন, নেড়ার গোল্লা আছে না, নেড়ার গোল্লা বিছাইয়া দিয়া করে সাপ তশরিফ রাখোকা। আর লগে যারা আসলা এরা তো রাগে একবারে লাল হয়ে গেছেন, বলে বেটা ফাইজলামি করে সাপরে দাওয়াত করি আনছে, আবার নেড়ার গোল্লা বিছাইয়া দেয় বইবার লাগে। আর বেটার কাছে এই সময় সাপরে দেওয়ার মতো আরামর বিছনাও নেড়ার গোল্লাও, এর চাইতে আরাম অবস্থা নাই। তো সাপ কিবলারে বেটায় দিছে নেড়ার গোল্লা বিছাইয়া, লগে আসলা যারা এরা তো সুখে এই বেটা মুখা চোখ মুখ লাল করা, বেটা সাপরে দাওয়াত করিয়া তুমি নেড়ার গোল্লা দিবাই বইবার লাগে। তার মন খারাপ হয়ে গেছে, মিজাজ খারাপ হয়ে গেছে। সাপ কিবলায় এরা কইলা, এরা কোনো বেটা শখ নাইনি দাওয়াত দিত কইরে, শখ তো আছে। দাওয়াত কবুল করার লাগে আমরা নবী আমরা নির্দেশ দিছে, দাওয়াত কবুল করছি। এখন এই বেটার সাধ্য মতো সবচেয়ে শ্রেষ্ঠ যে ব্যবস্থা, এই ব্যবস্থা তোমার দিছে। তোমার কাছে নেড়ার গোল্লা হইতে পারে, কিন্তু হে বেটায় তো তার সাবর লাগে বড় আরামর বিছনা দিছে। এখন নেড়ার গোল্লা দেখিয়া তুমি যদি বও না, এ বেটার জানোর মাঝে যে কষ্টটা পাইব, যে সদমা তার দিলর মাঝে শুরু হইব, এই আগুন নিবাইবে কিতা দিয়া। এর লাগি সাপ কুবলা নিজে সুন্দর করে এমনভাবে বইছেন যে নেড়ার গল্লার আসন পাইয়া যেন সাপ খুশি হয়ে গেছেন, আসি মুখে তার লাগে মাথা খুশি হয়ে গেছে। এটা হইল আল্লাহ রসুলের আদর্শ। আর এই আদর্শ আল্লাহর ওলি হকলের জীবনে তারা গ্রহণ করতেন। মানুষরে কিলা যে গ্রহণ করতা এবং মানুষের কিভাবে শুভাকাঙ্ক্ষী আসলে আল্লাহর ওলি হকল, মানুষের শুভাকাঙ্ক্ষী।